আপনি কি জানেন আপনার প্রতিদিনের পান করা কফি, খাওয়া চকলেট, এমনকি সাদামাটা পানি, এগুলো হতে পারে আপনার মৃত্যুর কারণ? শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু বিজ্ঞানের হিসাব বলছে মাত্রার বাইরে গেলেই নিরীহ জিনিসও রূপ নিতে পারে বিষে। আমি ডাক্তার সজল রানা, আমার লক্ষ্য আপনাদেরকে সুস্থ ও সচেতন রাখা। তাই আজ আমি শেয়ার করব কোন কোন সাধারণ জিনিস অল্পেই বেশি খেলে হয়ে যেতে পারে মারাত্মক বিপদ। কফি, ক্যাফেনের ফাঁদ। আমরা সকালে ঘুম কাটাতে কফির কাপ হাতে নিই, কিন্তু জানেন কি, একজন সত্তর কেজি ওজনের মানুষের জন্য প্রায় সত্তর কাপ কফির ক্যাফেনই প্রাণঘাতী। এতটা ক্যাফেনই হার্ট অনিয়মিত স্পন্দন ঘটিয়ে হৃদয় রোগ পর্যন্ত ডেকে আনতে পারে। অ্যালকোহল, মাদককে অনেকে বিনোদনের অংশ মনে করেন, কিন্তু টানা দশ শট খেলে শরীরের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম দমে যায়। এর ফলে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। পানি জীবনের উৎসই হতে পারে মারাত্মক। শরীরের জন্য পানি অপরিহার্য, কিন্তু একসাথে ছয় লিটার বা তার বেশি পানি খেলেই হতে পারে মারাত্মক বিপদ। তখন মস্তিষ্কের কোষ ফুলে ওঠে, মাথা ব্যথা, খিঁচুনি, কোমা, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। লবণ রান্নাঘরের নীরব শত্রু। প্রতিদিনের খাবারের লবণ অপরিহার্য, কিন্তু একসাথে প্রায় আটচল্লিশ চা চামচ লবণ খেলে শরীরের কোষ সংকুচিত হয়ে যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় হাইপারনাইট্রামিয়া, যা খিঁচুনি ও মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। অক্সিজেনের অভাব, নিঃশ্বাসই বড় সম্পদ। প্রায় চার মিনিট শ্বাস না নিলে মস্তিষ্কে স্থায়ী ক্ষতি হয়, আর ছয় মিনিট পর জীবনই ঝুঁকির মুখে পড়ে। তবুও আশ্চর্যের বিষয়, কিছু পেশাদার ফ্রি ডাইভার কুড়ি মিনিটেরও বেশি সময় শ্বাস ধরে রাখতে পারে। চেরি ফল, মিষ্টির ভেতরে লুকানো বিষ। চেরি খেতে যেমন মজা, এর গুণটি তেমনই মারাত্মক, কারণ এতে সাইনাইড থাকে। যদি গুঁড়ো করে বেশি পরিমাণ খাওয়া হয় তবে শরীর অক্সিজেন ব্যবহার করতে অক্ষম হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। চকলেট, মিষ্টির ফাঁদ। কুকুর বিড়ালের জন্য চকলেট বিষ, কারণ এতে থাকে থিওব্রোমাইন। মানুষ এটি সহজে ভাঙতে পারে, কিন্তু যদি একসাথে পঁচাশিটি বড় সাইজের চকলেটের বার খাওয়া হয় তবে সেটি প্রাণঘাতী হতে পারে। দেখলেন তো, আমাদের চারপাশে অনেক সাধারণ জিনিসই নির্দিষ্ট মাত্রার বেশি খেলেই বিষে পরিণত হয়। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে মনে রাখতে হবে একটি শব্দ, মডারেশন বা সংযম। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আমি ডাক্তার সজল রানা। সুস্থ থাকুন, সচেতন থাকুন। নতুন কোনো ভিডিওর মাধ্যমে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।